Hello everyone, welcome to a new video of Moments and Musings. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিও আমি এখান থেকে স্টার্ট করলাম, কারণ গতকাল রাতে আমাদের পাড়ার ঠাকুর এসেছিল আর অনির্বাণ আমায় ফোন করলো যে একটু বাড়ির নিচে আয়। তো আমি ডিনার করে বসেছিলাম যে ঠাকুর এলে আমিও যাব দেখতে। মায়ের প্রতিমাটি ছিল বেশ বড় এবং ভারী সুন্দর। সবাই মিলে দেখো কেমন চেষ্টা করছে যাতে ইলেকট্রিসিটির যে তারগুলোকে ঠিকঠাকভাবে সরিয়ে, বড় বড় গাছের ডালও ছিল চারিদিকে, সেগুলোকে সবাই মিলে চেষ্টা করছে যাতে ঠিকঠাকভাবে সরিয়ে মায়ের প্রতিমাটিকে তারা মণ্ডপে রাখতে পারে। তোমরা সবাই দেখে বুঝতেই পারছো যে মা কালীর প্রতিমাটিকে এখন স্থাপনের জন্য ব্যস্ততা তুঙ্গে সবার। এবছর পুরো প্যান্ডেলেরই সাজসজ্জা করেছে নিজেদের হাতে সবাই। কেউ ধরেছে রঙের তুলিতে ছোঁয়া, আবার কেউ গেঁথেছে কাগজের ফুল, আবার কেউ কেউ হেল্প করেছে আলোকসজ্জায়। সবার এই মিলিত পরিশ্রম এবং ভালোবাসাতেই মাকে বরণ করার যে আনন্দটা, সেটা যেন আরও দ্বিগুণ হয়ে উঠেছে সবার মনে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম নিচের ঘরে, আর মা ব্রেকফাস্ট রেডি করেছিল, রুটি বেগুন ভাজা। মিন্ত্রা থেকে আমার এসেছিলো একটা পার্সেল, আর আমি একটা ব্ল্যাক জিন্স অর্ডার করেছিলাম ক্রসে। সত্যি বলতে কি জিন্সটার ফিটিংস আর কমফর্ট সত্যিই খুব ভালো। আজকে আমার অফিস ছিল, সারাদিন আমি বাড়ি বসে অফিসের কাজই করছিলাম, বাট বিকেলের দিকে একটু ব্রেক লাগিয়েছিলাম। আর অনির্বাণের তো আজকে অফিস পুরোটাই ছুটি ছিল, তো দুজনে মিলে মোমবাতি লাগাচ্ছিলাম। কালী পুজোর এই সন্ধ্যায় যখন সবাই নিজেদের বাড়িতে মোমবাতি, মাটির প্রদীপ এবং ঝকঝকে আলোয় সাজিয়ে তোলে, তখন অপূর্ব সুন্দর লাগে আর মনটাও ভারী আনন্দ হয়, বলো। অনির্বাণ তো আমায় বারবার বলছিল যে চ একটু দুজনে মিলে ঘুরে আসি, কিন্তু অফিসের কাজে এমনভাবে আটকে পড়লাম যে আর বেরোনোই হলো না। তোমরা কারা কারা আমাদের মতন বাড়ি বসেই পুজো কাটালে অবশ্যই জানিও কমেন্টে। মোমবাতি চালাতে চালাতে একটা কথাই মনে মনে বলছিলাম, মা তুমি আলো দিও, ভরসা দিও আর সবাইকে ভালো রেখো। আর এই উৎসবের মাঝেও যারা দূরে আছো, একা আছো, তোমাদের সবার জন্য আলো জ্বালালাম। আসো একসাথে আলোকিত হই, বাইরে থেকে ভেতর থেকেও। মশাইয়ের ফটোর সামনেও মোমবাতি জ্বালালাম আর প্রণাম করলাম, যাতে তার আশীর্বাদ আমাদের সকলের ওপর বর্ষিত হয়। তারপর আমি বসে পড়েছিলাম আমার অফিসের কাজে, আর এর মাঝেই অনির্বাণ নিয়ে এসেছিল আমার জন্য ফুচকা। ব্যাস, আমার মুখে হাসি, ফুচকার ঝাল আলু সব ক্লান্তি মুছে দিল আমার। অফিসে কাজ শেষ হওয়াতে আমি মা দুজনেই তাড়াতাড়ি করে রেডি হলাম, কারণ পাড়ায় পুজো শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। আর অনির্বাণকে তোমরা দেখতেই পাচ্ছ, ও মালা কিনে এনেছে মা কালীকে পরাবে বলে, তো পুজো শুরু হওয়ার আগে ও পরিয়ে দিচ্ছে।
আমাদের পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর চারিদিকে গান, আলো আর ধুনোর গন্ধে যেন ভরে উঠেছিল। আর মায়ের মুখটি যতবারই দেখছিলাম ততবারই মুগ্ধ হচ্ছিলাম। কত প্রচেষ্টার ফল বলুন।
ওম নমস্তে গৌরূপায় নারায়ণায় পরমাত্মনে স্বাহা। ওম নারায়ণায় বাসুদেবায় বিষ্ণু নমঃ। ওম নারায়ণায় বাসুদেবায় বিষ্ণু নমঃ। ওম নারায়ণায় বাসুদেবায় বিষ্ণু নমঃ।
অনির্বাণের কাছে শোনা যে প্রত্যেক বছর ওদের পাড়ার যে কালী পুজো হয় তখন মিলন জেঠুই পুজো করেন, মানে যিনি ঠাকুর মশাই এখন পুজো করছেন। ওনার পুজো আমি আগেও দেখেছি, কারণ কিছুদিন আগেই ছিল লক্ষ্মী পুজো, উনি আমাদের বাড়িতে পুজো করেছিলেন। খুব সুন্দরভাবে নিয়ম মেনে নিষ্ঠাভাবে উনি পুজো করেন, আমার খুব ভালো লাগে ওনার পুজো দেখতে। এসবের মাঝে তোমরা কি আরেকজনকে নোটিস করেছো কেমন বসে বসে ঝিমোচ্ছে? আসলে ও বুঝতে পারছে না যে এত রাতের বেলা এত লোক কী করছে, প্রত্যেক দিন তো ও এখানে একাই থাকে। ভারী অবাক হচ্ছে আমাদের সবাইকে দেখে। এবার আমায় রাগাচ্ছিল, তাই আমি মুখটা ওরম করলাম ভিডিওতে। কিন্তু যাই হোক, অনেকটাই রাত হয়েছিল, তাই মাকে নিয়ে আমি বাড়ি ফিরে এসেছিলাম, কারণ মা তো অনেকগুলো ওষুধ খায়, এত রাত অবধি মায়ের জাগাটা ঠিক হবে না। তারপর মাকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে প্যান্ডেলে কি কি কাজ হয়েছে, কে কোন কাজে হেল্প করেছে, সবটা মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর তোমরা ভেবো না যে আমরা দুজন ম্যাচিং করে শাড়ি পরেছি। অ্যাকচুয়ালি আমি নীল শাড়িটা পরেছিলাম, নিচে নেমে দেখি মাও একটা নীল রঙের শাড়ি পরেছে। দিয়ে তো মায়ের কি হাসি, বলছে সবাই দেখে বলবে যে আমরা ম্যাচিং করে শাড়ি পরেছি। আমি বললাম সেটা তো ভালোই হবে। বাজির ভয়ে তো মা একেবারেই বাড়ির বাইরে যেতে চাইছিল না, তাও বললাম চলো বাইরে অনেক সুন্দর লাইট লাগানো হয়েছে, আর পাড়ার ঠাকুরটাও তুমি একটু দেখে আসবে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওয় নতুন কিছু নিয়ে।